আজকে এখন কটা বাজে না, এখন বাজে 10টা, প্রায় 10টা। ভিডিও শ্যুট করছিলাম, তো ভিডিও শ্যুট করতে করতে তো রান্নাটাও করতে হবে, তাই না? তো আজকে একটা স্পেশাল ডিশ বানাচ্ছি, তো ভাবলাম চলো তোমাদের সাথে একটু শেয়ার কেন করবো না। দেখো আমি এখানে পেঁয়াজ কুচিটা তেজপাতা দিয়ে দিয়ে আমি ফ্রাই করে নিলাম। নিয়ে এইখানে দেখো আমার মশলাটা করে রেখেছি। তো এর মধ্যে আমি বলে দিচ্ছি তোমাদের কি মশলা নিয়েছি, ঠিক আছে? তো বলে দিচ্ছি, এখানে রসুন, আদা, কাঁচা লঙ্কা, আর আছে তোমার কি হলুদ, নুন, কাশ্মীরি মির্চ লঙ্কা, ধনে জিরের গুঁড়ো, ঠিক আছে? সব মশলাটা আমি এখানে দিয়ে দিচ্ছি। এক হাতে ক্যামেরা করছি আর এক হাতে তোমার রেসিপি বানাচ্ছি। তো ভাবলাম চলো যে তোমাদের সাথে একটু আজকে একটা রেসিপি করি, দিই। অনেকদিন বোধহয় রেসিপি তোমাদের দেওয়া হয়নি, তাই না বন্ধুরা? আমি তো দিয়ে থাকি মাঝে মধ্যে তোমাদের একটা করে রেসিপি। তো এখনও বেশ কিছুটা ব্লগ আমার যে একটা শাড়ি শ্যুটের ব্লগ করছিলাম, সেটা আমি করতে করতে আবার রান্নাঘরে চলে এলাম। তো কী করবো, রান্নাটাও তো করতে হবে। তো তোমরা এখানে থাকো, দেখতে থাকো, আমি রান্না করছি। যা গরম পড়েছে, কি প্রচণ্ড গরমটা পড়েছে বলো, তোমরা দেখতে পাচ্ছ? আমি কী করে দেখাবো, একটু উঁচু হলে, এরকম উঁচু হলে তোমরা দেখতে পাচ্ছ সুবিধা হতো। তো চলো চলো এটা একটু ফুটুক, তোমরা দেখলেই। আমি না একটা কি ভুল করেছি, আমি এই যে রেসিপিটা তোমাদের সাথে শেয়ার করছি, এটা ঘুগনি রেসিপি করছি। হ্যাঁ, মশলাটা তো তোমাদের দেখালাম, মশলাটা ভালো করে কষে নিলাম। তারপরে এই ঘুগনিটা এই আলুগুলো ঠিক মাংসের আলুর মতো দিয়ে দিয়েছি, আর ঠিক এই অ্যাঙ্গেলে রেখেছি যাতে তোমরা দেখতে পাও। আর ঘুগনিটা আলুটা যখন সেদ্ধ করলাম তখন পরিমাণ মতো নুন দিয়ে দিয়েছিলাম আমি, আর মশলার মধ্যেও খানিকটা নুন দিয়েছি, নুনটা কিন্তু খুব বুঝে দেবে। আর মশলাটা কষে নিয়ে আমি এটা দিয়ে দিলাম। 6 থেকে 7টা আমি, হ্যাঁ 6টা, হ্যাঁ 6 থেকে 7টা সারাদিন কিন্তু ভেজানো ছিল মটরটা, ভালো কথা, সারাটা দিন ভেজানো ছিল। প্রায় সকাল 10টার সময় আমাদের মটরটা ভেজানো হয়েছে, আর রাত্রি 10টার সময় কিন্তু আমি রেসিপিটা করছি। তো খুব সুন্দরভাবে তাহলে আমার মটরটা ভিজেও গেছে, আর খুব একটা বেশি টাইমও লাগলো না মটরটা সেদ্ধ হতে, খুব সুন্দর মটরটা সেদ্ধ হয়ে গেল। তো চলো এটা একটু ফুটুক, ফুটতে হবে, একটু ঠিক করতে হবে ব্যাপারটা, বুঝতেই পারছো, বেশ দোকানের ঘুগনির মতো হতে হবে।
একটু নুন দিই, ভাবছি নুন একটু কম হচ্ছে। বাবা জোগাড় করে রেখেছি মোবাইলটাকে, দেখো খুব কঠিন। আর এবার যদি ওইদিকে পড়ে যায় না, আমি ঠিক জানলার সামনে রেখেছি, নিচে টাং ব্যাস গেল। তো ঘুগনি আমার কমপ্লিট। আমি কিন্তু একটুখানি এইরকম বেশ গ্রেভি গ্রেভি থাকবে, সরি একটুখানি মানে রান্না করছি তো অবস্থা টাইট হয়ে যাচ্ছে, তোমরা কিছু মাইন্ড করো না প্লিজ। আমি শাড়ি টাড়ি পরে ব্লাউজের ওপরেই আর কি গাউনটা পরে নিয়েছি, বুঝতে পারছো? মানে শাড়ি পরে শ্যুট করছিলাম, এখনও পর্যন্ত কিছু চেঞ্জ করিনি, এখনও বাকি আছে বললাম না। এইটা করে নিয়ে আবার শাড়ির শ্যুটে যাবো। কটার সময় যে আজকে কখন লাইভে যাব আর কখন যে এই রান্না, এখনও রান্না বাকি আছে, এখনও বাকি আছে। তো আমি এটাকে অফ করে দিলাম। তো চলো তোমাদেরকে একটা জিনিস শেয়ার করছি। দেখো ঢাকা দেওয়া আছে, এই দেখো ময়দাটা আমি নুন, তেল আর দই দিয়ে মেখে রেখেছি, দেখছো? নুন, তেল আর দই দিয়ে মেখে রেখেছি। এটা জাস্ট পুরি বানানো হবে। তো দেখো ঘেমে স্নান হয়ে গেছি, তো আমার ঘুগনি অফ করে দিয়েছি। এখনও বাকি আছে শ্যুট করা, তো চলো শ্যুটটা কমপ্লিট করে নিই। এই ঘাম অবস্থায় শ্যুটটা করতে হবে। তো তারপরে কেমন লুচি এটা মেখে রেখেছি, 2 ঘন্টা হবে, হ্যাঁ 2 ঘন্টা হয়ে গেছে অলরেডি। যত সুন্দরভাবে একটুখানি ম্যারিনেট হতে দেবে, যেমন মাংস করার আগে মাংসটা ম্যারিনেট হতে দিই আমরা, ঠিক সেইভাবেই ময়দাটা, এই যে নান লুচি বলে, নান পরোটাও বলতে পারো বা নান লুচিও বলতে পারো, আমি কি বলে আমি ঠিক জানি না, ওই গোল গোল লুচি টাইপেরই হবে, নানই হবে ধরো। তাই আমি এইটা জাস্ট নুন দিয়ে, দই দিয়ে, তেল দিয়ে বেশি করে একটুখানি বেশ ম্যারিনেটটা ভালো করে করতে হবে ময়দাটা, তাহলে দেখবে সফট হবে, খুব সুন্দর, একদম হোটেলের মতো খাচ্ছে মনে হবে, বুঝেছো? তো তা ওটা করে নিয়ে তোমাদের দেখাবো, ঠিক আছে? দেখো এখানে বেলে রেখেছি আমি, বেলে দিলাম, কর্তাবাবু ভাজছে, তো দেখি কেমন ফুলছে, সব কটাই ফুলেছে। এই যে ভাজা হয়ে গেছে অলরেডি, আর কটা বাকি আছে। ও ওয়াও, দেখো, আর খুব সফট হয় বলো বাটুরা, যেমন দোকানে আমরা খেয়ে থাকি।
দাঁড়াও। হুম।
আজকে রাতের ডিনারে নিজে হাতে বানালাম ঘুগনি, ওপরে ডেকোরেশন করেছি ধনে পাতা, শসা কুচি, পেঁয়াজ কুচি, কাঁচা লঙ্কা কুচি আর তেঁতুল গোলার জল। তো এর সাথে থাকছে তোমার নান। নান দিয়ে একটু খেয়ে দেখি। তোমরা বানিয়ে খাও, দেখছো কি?